২০২৬ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ করবে বাংলাদেশ। আগের সরকারের তথ্য উপাত্তের উপর ভিত্তি করে এই উত্তরণের বিপক্ষে রফতানিমুখী শিল্প খাতের মালিকরা।
পরিবেশ, বিনিয়োগ, আসলে তো বাংলাদেশ এখন বিনিয়োগ পরিবেশ নাই।
র্যাপিড আয়োজিত Budget আলোচনায় তারা সাফ জানিয়ে দিলেন, LDC graduation প্রস্তুতিহীন পরিকল্পনা। তবে এ কথা মানতে নারাজ বাণিজ্য সচিব ও পরিকল্পনা উপদেষ্টা।
এটি একটি প্রস্তুতিহীন পরিকল্পনা। আমরা কোনো মতেই LDC গ্র্যাজুয়েশনের জন্য প্রস্তুত না।
গ্র্যাজুয়েশন আমাদের হয়ে গেছে 2021-এ। এখন আমরা প্রথম 2 বছর, পরের 3 বছর এক ধরনের যে কি বলে গ্রেস পিরিয়ডের মধ্যে আছি। এখন নতুন করে যদি আবার 3 বছর বা 5 বছর চাওয়া হয়, সেটা এক ধরনের আবদার হতে পারে।
আমার ওই 6 বছরের সময়কালে এমন কোনো এক্সাম্পল নেই যে যারা বলেছে যে তারা চায় না এবং আমরা সেটা মেনে নিয়েছি উত্তরণের জন্য।
আমার মনিটারি পলিসির সঙ্গে ফিসক্যাল পলিসি কমপ্লিমেন্টারি হতে হবে।
গ্র্যাজুয়েশন পরবর্তী দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য বা অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি নিয়ে দর কষাকষির আগে বাংলাদেশকে শুল্ক কাঠামোতে পরিবর্তন আনার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
এই ক্রেডিবিলিটিটা কিন্তু আমরা এবার এস্টাবলিশ করতে পেরেছি এবং এই জন্য আমি মনে করি আমাদের এখানে আমাদের পরিকল্পনা উপদেষ্টা মহোদয় আছেন। আমাদের উচ্চ শুল্ক, আমরা আবার এফটিএ নেগোশিয়েট করতে যাচ্ছি। কাজে একটা অ্যাপ্রোচ হচ্ছে আগে ট্যারিফটাকে খানিকটা রেশনালাইজ করা, তারপরে এইসব নেগোসিয়েশনের মধ্যে যাওয়া। কিন্তু আমরা এখন পর্যন্ত সেরকম কোনো স্ট্র্যাটেজি দেখতে পারি নাই।
কিন্তু ওই Budget নিয়েও এমন কোনো আলোচনা হয়নি।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা কালো টাকা সাদা না করার বিপক্ষে তার মতামত তুলে ধরেন।
আমাদের এই সরকারের 1 কোটিও যদি সে দেখাতে না পারে 5 কোটি টাকা দিয়ে কিনেছে, তাহলে এটা থাকার তো কোনো দরকার নেই। কাজে এতই যখন আলোচনা হয়েছে তুলে দেওয়া হবে।
বাজেটের ব্যাপক স্ট্রাকচারাল চেঞ্জেস হবে, শিফটস আসবে, প্রতিনিধিত্ব ভেঙেছে যে ওনারা এটা ভালো মতো উপলব্ধি করতে পেরেছে।
আলোচনায় বাজেটের বিভিন্ন লক্ষ্যমাত্রার সমালোচনা করে বলা হয়, এবারে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা উচ্চাভিলাষী, যা অর্জন সম্ভব নয়।
রেভিনিউর যে জায়গাটা, যে টার্গেটটা দেওয়া হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা অতি উচ্চাভিলাষী থেকে গেল।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
সেই জায়গাটা উচ্চ শুল্ক, আমরা আবার নেগোসিয়েট।